মাত্র তিনটে শব্দ be, been আর Being, এই তিনটে শব্দের ব্যবহার শিখে নিলে দৈনন্দিন জীবনে অসংখ্য লাইন চট জলদি বানাতে পারবে। খুব সহজেই ছোটখাটো লাইন্স বানানোর ক্ষেত্রে এগুলো কিন্তু অনেক হেল্প করে থাকে। তো এই বিষয়টা কিভাবে আমরা be, been এবং Being ব্যবহার করে দৈনন্দিন জীবনে ইংলিশের লাইন বানাতে পারি, ফ্লুয়েন্সি ইংলিশে তাড়াতাড়ি আনতে পারি, কিভাবে হতে পারে সেটা আজকের এই ভিডিওতেই সেটা তোমরা বুঝতে পারবে। কত লাইন অতি সহজে be, been এবং Being ব্যবহারের মধ্যে দিয়ে হয় সেটা এখানে দেখে নাও। এই কনসেপ্টের উপরে আমি অলরেডি আরো কয়েকটা ভিডিও করেছি, না দেখে থাকলে ডেসক্রিপশন বক্স চেক করে নিও, সেখানে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তো দেখে নাও এবার সেই সমস্ত লাইনগুলো যেগুলো আমরা এই শব্দগুলোর সাহায্যে বানাতে পারি। লক্ষ্য করো কি বলছে, এখন চুপ থাকো। এই যে সেকশনটা, এখানে যে কটা লাইন আমরা দেখব সেগুলো আমরা be ব্যবহার করে be এর মাধ্যমে লাইনগুলো বানাবো। তো এখানে বলা হয়েছে এখন চুপ থাকো, কাউকে একটা নির্দেশ দেওয়া হয়েছে, ইম্পারেটিভ সেন্টেন্স। এক্ষেত্রে আমরা be দিয়ে বলতে পারি be quiet now. এখন অর্থে নাও ব্যবহার করা হলো, আর be থাকা অর্থে be ব্যবহার করা হয়েছে। Be quiet now, quiet মানে শান্ত থাকা, চুপ থাকা। তারপরেরটা, আমি শিগগিরই বাড়ি ফিরবো। আমি শিগগিরই বাড়ি ফিরবো, সিম্পল ফিউচারে কিন্তু লাইনটা বলা হয়েছে, আমি এই কাজটা করব, এরকম সেন্সে আমরা be ব্যবহার করে বলতে পারি। I will be home soon, I will be home soon মানে আমি বাড়ি ফিরবো, আমি বাইরে আছি, আমি বাড়িতে ফিরবো। তো I will be home soon মানে আমি বাড়িতে আসবো, এই অর্থটা বোঝানো হচ্ছে be এর মাধ্যমে। তারপর দেরি করো না, আবার একটা নির্দেশ দেওয়া হয়েছে, তার মানে ইম্পারেটিভ সেন্স। এই অর্থে আমরা be ব্যবহার করে বললে don't be late, don't be late, যেহেতু না আছে তাই না অর্থে আমরা ডোন্ট আনবো ইম্পারেটিভে। তারপরে লিখে দেওয়া হয়েছে be এবং তারপরে এসছে লেট, দেরি করো না। তারপরেরটা, 9টার মধ্যে তৈরি থেকো। আবারও একবার দেখো ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, বলা হচ্ছে তৈরি থেকো, মানে ভার্ব দিয়ে শুরু করতে হবে। এখানে আমরা be দিয়ে এই থাকা কথাটা বোঝাতে পারি। তো সেই অর্থে be ready by 9, be ready by 9, 9টার মধ্যে তৈরি থেকো, এরকম ভাবে। পরেরটা, শান্ত থাকি মানে আমরা শান্ত থাকি, এরকম ভাবে আমরা শান্ত থাকি, এই সেন্সটা বোঝানো হচ্ছে, চলো আমরা শান্ত থাকি, এটাও ইম্পারেটিভে করা হয়েছে। তো লেট ব্যবহার করে বলবো, সেক্ষেত্রে let's be calm, let's be calm, শান্ত থাকি। তারপর একটা, বাইরে সাবধানে থেকো। তো এখানেও দেখো থেকো আসলো, কাউকে বলা হচ্ছে এটা করো, তাহলে সেই সেন্সে আমরা এই লাইনটাকে ইম্পারেটিভে বলবো, ইম্পারেটিভে ফরম্যাটে থাকা অর্থে be ব্যবহার হলো, be careful outside, be careful outside. তারপরে আমি বিছানায় থাকবো, সিম্পল ফিউচার টেন্সে বলা হয়েছে, ঠিক যেরকমটা এখানে আমরা দেখেছিলাম এই জায়গাতে আমি শিগগিরই বাড়ি ফিরবো এরকম টাইপের সেন্সে I will be home soon, একইভাবে এখানেও কিন্তু আমরা লাইনটা বলতে পারি। তাহলে বলতে হবে I will be in bed, আমি বিছানায় থাকবো। I will be in bed, be এখানে থাকা সেন্সে ব্যবহার হলো। তারপর ঘুমানোর আগে ভালো থেকো, ঘুমানোর আগে ভালো থেকো, এই সেন্সে কি হবে? Be kind before sleep, be kind before sleep, এরকম ভাবে। পরেরটা শব্দ করো না, আবারও একবার ইম্পারেটিভ, করো না, তার মানে don't use করতে হবে। ট্রান্সলেট করলে হবে don't be noisy, don't be noisy. তারপর এখন আরাম করো, এখন আরাম করো, এই সেন্সে লাইনটা আমরা এরকমভাবে বলতে পারি যে be relaxed now, be relaxed now, okay. তারপর নেক্সট ওয়ান দেখো আর কি কি ধরনের লাইন আমরা দেখতে পাচ্ছি। এবার এই যে লাইনগুলো, এই লাইনগুলো আমরা বিন ব্যবহার করে করব। দেখো আমি ব্যস্ত ছিলাম, প্রথম লাইনে বলছে ব্যস্ত ছিলাম, এখানে মনে হচ্ছে এটা আমরা পাস্টে লিখতে পারি, কিন্তু এরকম ধরনের কথা আমরা কিন্তু প্রেজেন্ট পারফেক্টের সেন্স অনুযায়ীও বলে থাকি। এরকম বাংলাতে আমরা প্রায়ই বলি, তো সেই অর্থ অনুযায়ী প্রেজেন্ট পারফেক্ট অ্যাপ্লাই করে লাইনটা বললে আমরা এখানে have been লিখতে পারি। তখন সেক্ষেত্রে হবে I have been busy, আমি ব্যস্ত ছিলাম, I have been busy. তারপর অনেকক্ষণ অন্ধকার হয়ে গেছে, অনেকক্ষণ অন্ধকার হয়ে গেছে, তো এখানেও আরেকটা প্রেজেন্ট পারফেক্টের ফরম্যাট আসছে, সেই সেন্সে it's been dark long, it's been dark long. এখানে it's been, এখানে ইটস দেখে মনে হতে পারে এটা হয়তো it is এর কথা বলা হচ্ছে, তা কিন্তু নয়। এখানে it's been বলতে it has been এরকম বলা হয়েছে, it has been dark long, তার মানে আবারও একবার প্রেজেন্ট পারফেক্ট হয়েছে। তারপর আমি অপেক্ষা করেছি, মানে একটা নির্দিষ্ট সময়কাল ধরে আমি অপেক্ষা করেছি, এরকম সেন্সে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে আমরা বলতে পারি, তখনও বিন আসবে। I have been waiting, I have been waiting. তাহলে এখানে বিনের ব্যবহারটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার হলো, যেটা কন্টিনিউয়াস এবং পারফেক্টের মধ্যে ব্রিজ করলো। তারপরেরটা তুমি চুপচাপ রয়েছো, তুমি চুপচাপ রয়েছো, এখানেও আমরা প্রেজেন্ট পারফেক্ট অ্যাপ্লাই করে বলতে পারি। তখন বলতে হবে you have been silent, you have been silent. তাহলে বিনের ব্যবহারটা দেখতে পাচ্ছ present perfect, present perfect continuous এগুলোতে হতে পারে। পরেরটা সারা রাত বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হচ্ছে, হয়ে চলছে, এরকম সেন্সে it's been raining, present perfect continuous হলো। ইটস এখানে it has been এরকম সেন্সে it has been raining. Next ওয়ানটা দেখো বলছে আমি ক্লান্ত ছিলাম, এটা পাস্টে লাইনটা আমরা বলতে পারি পাস্ট পারফেক্ট অ্যাপ্লাই করে, তাহলে বলতে হবে I had been tired, I had been tired. তো এখানে I had এরকম ভাবে কন্ট্রাকশন ফর্ম ব্যবহার করে লেখা হয়েছে, I had been tired. তারপরে সে পড়ে চলেছে, পড়ার কাজটা কন্টিনিউ করছে, তার মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে বলা হয়েছে, তো সেই সেন্সে বলতে হবে he's been studying, he has been studying, তো হিজ বিন স্টাডিং। আমরা কথা বলছি, একইভাবে কথা বলার কাজটা আমরা চালিয়ে যাচ্ছি, এই অর্থে আমরা লাইনটাকে এইভাবে বলবো যে we have been talking, তো we have been talking. তারপর অনেকক্ষণ কি হয়ে গেল, এটা অনেকক্ষণ কি হয়ে গেল বা হয়ে গেছে এই সেন্স অনুযায়ী বলতে পারো। তো এখানে লাইনটা আমরা প্রেজেন্ট পারফেক্টে বলছি, যদিও পাস্টে এরকম ধরনের সেন্স আমরা বলে থাকি। তো যাই হোক, এই সেন্সে আমরা ইয়েস নো কোয়েশ্চেন করবো, কারণ উত্তরটা হ্যাঁ বা না দেওয়া যেতে পারে, যে হ্যাঁ হয়ে গেল বা না হয়নি। তো সেই সেন্স অনুযায়ী লাইনটা আমরা এইভাবে লিখবো যে has it been long, has it been long. তারপরে আমার ঘুম পাচ্ছে, আমার বর্তমানে ঘুম পাচ্ছে, এই সেন্সে লাইনটা আমরা এইভাবে বলতে পারি I have been sleepy, I have been sleepy, এরকমভাবে। তাহলে দেখতে পেলে বিন ব্যবহার করা হয়েছে এই সমস্ত ক্ষেত্রগুলোতে। এবার দেখে নাও কিভাবে আমরা Being ব্যবহার করে লাইন বলতে পারি। তুমি দয়ালু ভাব করছো, মানে বর্তমানে তুমি দয়ালু ভাব করছো বা ভাব দেখাচ্ছ, সেই সেন্সে লাইনটা আমরা ট্রান্সলেট করলে এরকম ভাবে বলবো you are being kind, you are being kind. তোমার হাব ভাবে বা তোমার বিহেভিয়ারে কাইন্ডনেসটা শো হচ্ছে। তারপর এত জোরে কথা বলা থামাও, এখানে লাইনটা যেভাবে বলা হলো দেখো এটা ইম্পারেটিভ সেন্টেন্সে আছে, কাউকে বারণ করা হচ্ছে এরকম তুমি করে চলেছো, এটা তুমি করো না, সেই সেন্সে। তখন বলতে হবে stop being loud, stop being loud. জোরে কথা বলা, Being লাউড মানে কেউ জোরে কথা বলছে সেটা বোঝাচ্ছে, সেটা বন্ধ করো। আমি সত্যি বলছি, আমি সত্যি বলছি মানে আমি অনেস্ট, সেই সেন্সে I'm being honest, I'm being honest, আমি সত্যি বলছি এই অর্থে I'm being honest বলতে পারো, I'm being truthful এরকমও বলতে পারো, অসুবিধা নেই। সে ভালো আচরণ করছে, সে ভালো আচরণ করছে, একটা কাজ কন্টিনিউটি বোঝাবে যখনই তখন Being এর কথা ভাববে। She is being nice, she is being nice, এরকম সেন্সে। ওকে, কেউ যখন কিছু হয়, কিছু একটা হওয়া বোঝায়, সেরকম সেন্স অনুযায়ী আমরা Being করি। তো এখানে she is being nice. তারপর সে অলস ভাব করছে, আবারও একবার একটা কাজ সে কন্টিনিউ করছে, কিছু একটা ভাব সে যেন বজায় রাখছে, এরকম সেন্সে আমরা Being ব্যবহার করব। তো he is being lazy, কারোর চরিত্র বা চারিত্রিক বৈশিষ্ট্য বোঝাতে গেলে সে সেই চারিত্রিক বৈশিষ্ট্যটাকে ধরে রাখছে, এইটা বোঝাতে গেলে তোমরা Being ব্যবহার করে বলতে পারো, যেমন being lazy, being coward, being happy, এরকম ধরনের কথাগুলো। ওকে, তো এখানে একইভাবে Being লেজি হয়েছে, আগে Being নাইস দেখলে, তার আগে অনেস্ট দেখলে, এরকম আর কি। তারপর আমি বাড়িতে থাকতে ভালোবাসি, বাড়িতে থাকতে, বাড়িতে থাকার কাজটা কন্টিনিউ করতে আমি ভালোবাসি, সেই সেন্সে I love being home, I love being home মানে বাড়িতে থাকা, এরকম সেন্সে। spoken english এ আমরা এরকম ধরনের টার্ম কিন্তু খুব ইউজ করে থাকি ডে টু ডে লাইফে, খুব ইউজফুল লাইন এগুলো। আমি একা থাকতে ঘৃণা করি, আমার ভালো লাগে না একদম, তো সেই সেন্সে I hate being alone. আগেরটা যেরকম হলো I love being home, এরকম আসছে একই ওয়েতে I hate being alone, একা থাকতে ঘৃণা করি। তারপরেরটা আলোগুলো জ্বালানো হচ্ছে, এখানে দেখো বলা হয়েছে জ্বালানো হচ্ছে, এটা একটু আলাদা ফরম্যাট আছে, কারোর দ্বারা করা হচ্ছে এই সেন্সে। তো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে প্যাসিভ করা হয়েছে, সেই অর্থে আমরা জানি Being আসে, তো সেই সেন্স অনুযায়ী লাইটস মানে আলোগুলো are being switched on, lights are being switched on. তারপর শান্ত থাকার জন্য ধন্যবাদ, শান্ত থাকার জন্য ধন্যবাদ, এখানে ইম্পারেটিভে লাইনটা বলা হয়েছে, তো সেই সেন্সে thanks for being calm, thanks for being calm, শান্ত থাকা অর্থে কাম, তার আগে Being জুড়ে দাও, শান্ত হয়ে থাকা এই সেন্স অনুযায়ী। আমি চুপচাপ থাকতে ভালোবাসি, এরকম ভাবে একই যেভাবে প্রসেসে করছি সেম প্রসেস অ্যাপ্লাই করে লেখো। I enjoy, আমি ভালোবাসি, উপভোগ করি, being quiet, I enjoy being quiet, এরকম ভাবে। ওকে, তো দেখতে পেলে কিভাবে Being ব্যবহার করে আমরা এই ধরনের লাইনগুলোকে বানাতে পারলাম। তো be, been এবং Being এর ব্যবহার করে এরকম ধরনের অসংখ্য লাইন বানানো যায়। এই ধরনের লাইন্স তোমরাও তৈরি করো, কোথাও কনফিউশন হলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। দৈনন্দিন জীবনে যত এই সমস্ত লাইন প্র্যাকটিস করবে তত কিন্তু ইংলিশটা তোমার আরও বেশি স্মুথলি তুমি বলতে পারবে, আরও তাড়াতাড়ি তুমি ফ্লুয়েন্সিটা পাবে। তাই ডেফিনেটলি এই সমস্ত শব্দগুলোর ব্যবহার করো। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটাকে একটা লাইক করো, শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসের মধ্যে, আর কমেন্ট সেকশনে যদি নির্দিষ্ট কোনো বিষয়ের উপরে ভিডিও প্রয়োজন হয় সেটাও জানাতে পারো। বাই।